আর আমি j.s, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Jyotindra kitchen village food. তো আজকের রেসিপি ছোলা কচু আলু মাছের ঝোল আর ওই কাঁচকলা ভাজা। তো শুরু করো রেসিপিটা। প্রথমে মাছগুলোকে ভেজে নিতে হবে। স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো ও হলুদ দিয়ে মিক্স করে নিতে হবে। কড়াটা গরম হয়ে গেলে কড়ায় তেল দিয়ে দিতে হবে। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, মাছগুলোকে দিয়ে দিতে হবে, দিয়ে ঢাকা দিয়ে দিতে। তো মাছ ভাজা হয়ে গিয়েছে। কড়াইতে ছোলা কচু দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার স্বাদ মতন হলুদ দিয়ে দেবো। এইবারে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করতে হবে বন্ধুরা। এবার পরিমাণ মতন জল দিতে হবে বন্ধুরা। এদিকে তরকারি ফুটে গেছে বন্ধুরা। এবার মাছগুলোকে দিয়ে দিতে হবে। মাছগুলো দেওয়া হয়ে গেছে বন্ধুরা। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা কালার এসেছে। দেখুন বন্ধুরা তরকারি প্রায় হয়ে এসছে। এই দেখুন ছোলা কচুও সিদ্ধ হয়ে গেছে। আমার তো তরকারিটা দারুণ লাগছে, এখনই তো মনে হচ্ছে এক থালা ভাত উড়ে যাবে। এবারে সানরাইজ জিরের গুঁড়ো দিয়ে দেবো। সানরাইজ ভালোবাসা ভালোবাসার স্বাদে রান্না, সানরাইজ রান্নার স্বাদ স্বাদে ভালোবাসায় বাঁধে। দেখুন বন্ধুরা তরকারি প্রায় হয়ে গিয়ে এসছে। কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে কাঁচকলা দিয়ে দেবো। নাড়াচাড়া করে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এবার হালকা করে জল দিয়ে দেবো, দিয়ে এবার ঢাকনা দিয়ে দিতে হবে। এবার তেল দিয়ে দিতে হবে। এইবার সানরাইজ জিরের গুঁড়ো দিয়ে দিতে হবে। সানরাইজ রান্নার স্বাদে ভালোবাসায় বাঁধে। দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। আমাদের কলা ভাজা আজকের প্রায় হয়ে এসছে। দেখুন বন্ধুরা আজকের এই রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।